বেশ কিছুদিন ধরে শাসক দলের কিছু নেতা মন্ত্রী হঠাৎ আপনাদের তীব্র কটাক্ষ করছে, আক্রমণ করছে, কি বলবেন, কতটা মর্মাহত?
আমরা এখন মনের যে অবস্থা মেয়েকে হারিয়ে, তারপরে ওনাদের কথাগুলো আমাদের আরও মর্মাহত করছে ঠিকই, কিন্তু ওগুলো আমরা গায়ে মাখছি না। আমরা লড়াইয়ে অটুট থাকবো এবং মেয়ের যে বিচারের দাবি জানিয়ে এসেছি সেই 9 তারিখ থেকে এখনও সেই বিচারের দাবিতেই অটুট আমরা।
কুণাল ঘোষ, পরবর্তী ক্ষেত্রে ফিরহাদ হাকিম এবং গতকাল মদন মিত্র কটূক্তি করেছে টাকার দরকার হলে অথবা রাজনীতিতে। কি
এনারা বারবার এগুলো বলে ওনারা যে কতটা নির্লজ্জ তার প্রমাণ দিচ্ছেন। কারণ প্রথম দিন থেকেই দেশের জনগণও দেখতে পাচ্ছে যে আমরা টাকা চাই না কোনো। কারণ আমার মেয়ের ডেড বডি যখন আমার উপরে ছিল তখন ডিসি not টাকা দিচ্ছিলেন, তারপরে মুখ্যমন্ত্রী যখন এসেছিলেন তখনও বলেছিলেন কম্পেনসেশনের কথা। আমরা সবই প্রত্যাখ্যান করেছি এবং সেদিন মাননীয় শিয়ালদা হাইকোর্টের সামনেও যখন জজ সাহেব বলেছিলেন 17 লক্ষ টাকা রাজ্য সরকার আপনাদের দিতে বাধ্য, আমরা তখনও বলেছি আমরা কোনো টাকা পয়সা চাই না, আমরা এখানে বিচার চাই। এবং জজ সেটা বলেও ছিলেন, আমি জানি আপনি টাকা পয়সা চান না, কিন্তু এটা আমার বাধ্যবাধকতা, তাই আমি লিখেছি। এরপরেও যদি টাকা দিয়ে সব কিছু বন্ধ করা যায় তাহলে ওনারা নিজেদের অনেক প্রভাবশালী ভাবছেন, আমরা তো অতটাও প্রভাবশালী নই।
হঠাৎ কেন শাসক দল হঠাৎ লাস্ট 5 মাস বাদে হঠাৎ এইভাবে আক্রমণ করছে বলে মনে হচ্ছে?
যে চার্জশিট, যে আন্দোলনের যেটা রায়ের কপি বেরিয়েছে, সেখানে রাজ্য সরকারকে এবং রাজ্য সরকারের পুলিশকে যা বলা, রাজ্য প্রশাসন এবং পুলিশ সম্বন্ধে জজ সাহেব যে ধরনের মন্তব্য করেছেন তার পরিপ্রেক্ষিতে ওরা এই ধরনের মন্তব্য, এবং যারা যারা এই ধরনের খারাপ মন্তব্য করছে, মানে কিছু কিছু লোক তো মনে হয় রায়ের কপি একটু উল্টে দেখেছে বলে আমার সন্দেহ আছে।
মানে বলতে হয় বলে দিই।
হ্যাঁ, বললে কেউ কোথাও নির্দেশ আছে বলে দিচ্ছে, এই ধরনেরই ব্যাপার হচ্ছে। রায়ের কপি পড়ছে না কেউ, এটা আমি শিওর একদম। রায়ের কপি পড়লে অন্তত এরকম মানে যা যা বাজে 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 মন্তব্য করছে এগুলো করতো না।
আজকে সুপ্রিম কোর্টে যে শুনানি ছিল, যা প্রতিক্রিয়া দিল প্রধান বিচারপতি, কি বলবেন?
উনি বলেছেন যে হাইকোর্টে আমাদের 5 তারিখে তারিখ আছে, তার আগে যা সিদ্ধান্ত জানাবে জানিয়ে দেবে। কিন্তু সত্যি কথা বলতে কি একটাই কথা বলতে বাধ্য হচ্ছি, মানে সিবিআই এখন আমাদের প্রতিপক্ষ হিসেবে, সিবিআই আমাদের তদন্ত করতে এসেছিলো, এখন টোটালি যে আমরা দেখলাম যে সিবিআই যে ভূমিকা সুপ্রিম কোর্টে আজকে প্রতিপক্ষ হয়ে কাজ করছে, এই জন্যই আমাদের সব সমস্যাটা দিন দিন বাড়ছে। আশা করছি সিবিআইয়ের লোককে দিয়ে হাইকোর্টে মামলা এলে সিবিআইয়ের ওপর চাপ সৃষ্টি করে কাজ করাতে পারবো।
কিন্তু আমরা আশাহত হই না, আবার শক্ত হয়ে দাঁড়াই পরবর্তী শুনানির অপেক্ষায়। আশা করি 5 তারিখের আগেই আমরা ওটা ক্লিয়ারিফিকেশনটা আনতে পারবো এবং 5 তারিখ হাইকোর্টের কাছে আমরা মন্তব্যটা আমাদের পেশ করতে পারবো। সিবিআই কোনো সময়ই তদন্ত ঠিকঠাক করেনি, তার তো প্রমাণ যেহেতু ধরেছিল সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে, তারা 90 দিনে চার্জশিট দিতে পারলো না, তারা জামিন পেয়ে গেল। সিবিআই ঠিকঠাক কাজ করেনি প্রথম থেকেই। 14 তারিখের পরে তো সীমা পাহুজা ম্যাডাম বলেইছেন জজের সামনে দাঁড়িয়েই উনি আরজি করে যাননি, তাহলে উনি একজন আইও উনি হয়ে কি করে তদন্তটা কি করে হবে যদি আরজি করেই না যান?